সবাই ভালো আছেন। শীতের ভিতরে সবাই আসছেন, বা খুব বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি উত্তর খুলনা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন প্রধান শাখায় আমি এই প্রায় 3 বছরের মতো আপনাদের সাথে যুক্ত আছি ইনশাআল্লাহ। তা আমি আমার ম্যাক্সিমাম যে প্রোগ্রামগুলো হয় অফিসের, সেগুলো আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার, এবং আপনাদের প্রোগ্রামগুলোতেও আমি সবসময় থাকার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। তা প্রতিবারের মতো অফিস থেকে আমাদের যে একটু সামান্য উপহার বাৎসরিক ক্যালেন্ডার করা হয়েছে, সেটা আমি আপনাদের সামনে প্রদান করছি। আপনারা এগুলো ব্যবহার করবেন বা এগুলো নিয়ে আপনারা আপনাদের প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গায় মানুষকে দিবেন ইনশাআল্লাহ। সেই সাথে ছোট্ট একটু কথা হচ্ছে, প্রতিবারের ন্যায় যেটা বলে থাকি যে আপনারা অবশ্যই অনেকেই সব ম্যাক্সিমাম সিনিয়র কন্ট্রাক্টর, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু যাতে ডিজাইনের মাধ্যমে বাড়িগুলো করা যায়, এবং মালিক মহাজনদের একটু বোঝাবেন যে আসলে বাড়ি তো করবেন জীবনে একবারই, এটা বাড়ি করতে তো অনেক টাকা ইনভেস্ট হয়ে যায়, ইনভেস্টটা যাতে সঠিকভাবে হয় সেজন্য আপনি একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হন এবং ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইনটা করলে আপনার জন্যই বেটার হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। দোয়া রাখবেন যাতে আপনাদের সাথে যুক্ত থাকতে পারি। সামনে মে মাস আসতেছে, আমরা মে মাসের অনুষ্ঠানটা এবারও গতবারের ন্যায় সুন্দরভাবে আরো বড় করে করার ইচ্ছা আছে। এখন আল্লাহ তাআলার যদি সহায় হন ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে থাকবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।